আমি এখন একটি ম্যাথ সলভ করব। N P four equal twelve into N P two হলে এন এর মান কত? এন এর মান কত? দেখো সমাধান করব, সমাধান। তাহলে N P four equals to twelve into N P two. খেয়াল করো, আমরা জানি এন পি আর এর সূত্র কি? আমরা জানি যে এন পি আর এর সূত্র হচ্ছে N factorial by N minus R factorial, অর্থাৎ উপরে এন ফ্যাক্টোরিয়াল হয় আর নিচে N minus R, N minus R factorial হয়। সুতরাং এখানে কি করব আমরা? এখানে লিখব N factorial by N minus four factorial. এখানে কি লিখব? Twelve into N factorial by N minus two factorial. এখন একটি বিষয় খেয়াল করো, সেটি হচ্ছে আমরা এন ফ্যাক্টোরিয়ালকে ভাঙাবো, আর ফ্যাক্টোরিয়াল মানে আমরা জানি ফ্যাক্টোরিয়াল মানে পিছনের দিকে যাওয়া। আমরা এখন পিছনের দিকে যাব এবং গুণ করব। কেমনে করব? N into N into N minus one, N minus two, N minus three, N minus four factorial. নিচে কত আছে? নিচে আছে এন মাইনাস ফোর ফ্যাক্টোরিয়াল। এখন তোমরা একটা প্রশ্ন করতে পারো যে স্যার আমি কি এন মাইনাস ফোর পর্যন্ত রেখে দিব না আরও যাবো, আরও কি যাইতে পারবো? হ্যাঁ, তুমি যদি এন মাইনাস ফাইভ করো, এন মাইনাস সিক্স করো, করতে পারবা। এভাবে তুমি আজীবন N minus five, N minus six, N minus seven, N minus eight, N minus nine, এভাবে তুমি এন মাইনাস এক কোটি, একশো কোটি, এক লক্ষ কোটি পর্যন্ত করতে পারবা। কিন্তু এটা করার কোনো দরকারই নেই। কেন দরকার নাই? খেয়াল করো, নিচে কত আছে? নিচে আছে এন মাইনাস ফোর। সুতরাং এই এন মাইনাস ফোর এবং উপরের এন মাইনাস ফোর ফ্যাক্টোরিয়াল কাটাকুটি করতে হবে, কাটতে হবে। কাটার স্বার্থে এখানে এন মাইনাস ফোর ফ্যাক্টোরিয়াল পর্যন্ত রেখে দিয়েছি। সুতরাং এন মাইনাস ফোর ফ্যাক্টোরিয়াল আর এন মাইনাস ফোর ফ্যাক্টোরিয়াল কাটা যাবে, বুঝতে পারছো? নিচের এন মাইনাস ফোর ফ্যাক্টোরিয়াল কাটতে হবে, কাটার জন্য উপরে আমি এন মাইনাস ফোর ফ্যাক্টোরিয়াল পর্যন্ত করে রেখে দিয়েছি। দেওয়ার পরে খেয়াল করো এখানে কত আছে? টুয়েলভ ইন্টু উপরেরটা ভাঙাবো, নিচে দেখো নিচে কত আছে? নিচে আছে এন মাইনাস টু ফ্যাক্টোরিয়াল। সুতরাং উপরে আমি কত নিব? উপরেও আমি N factorial N minus two পর্যন্ত ভাঙাবো। কেমনে ভাঙাবো? N into N minus one into N minus two factorial. এখন খেয়াল করো এন মাইনাস টু ফ্যাক্টোরিয়াল আর এন মাইনাস টু ফ্যাক্টোরিয়াল কাটা যায়, কাটা যাওয়ার পরে দেখো, তোমরা কি বুঝতে পারছো বিষয়টা? নিচে যেহেতু এন মাইনাস ফোর ফ্যাক্টোরিয়াল পর্যন্ত আছে, সেহেতু আমি উপরেও এন মাইনাস ফোর ফ্যাক্টোরিয়াল পর্যন্ত করে রেখে দিয়েছি। এখানে যেহেতু এন মাইনাস টু ফ্যাক্টোরিয়াল আছে নিচে, সুতরাং উপরেও এন মাইনাস টু ফ্যাক্টোরিয়াল পর্যন্ত করে রেখে দিয়েছি। নিচে যদি এন মাইনাস ফাইভ থাকতো তাহলে আমি এটা আরও বাড়াতাম, এন মাইনাস ফাইভ ফ্যাক্টোরিয়াল পর্যন্ত করতাম। নিচে যদি এন মাইনাস থ্রি থাকতো এখানে আমি আরও বাড়াতাম, কি করতাম, এন মাইনাস থ্রি পর্যন্ত করে রেখে দিতাম তখন। এবার খেয়াল করো এখানে কি থাকে, এখানে থাকে হচ্ছে N into n minus one n minus two into n minus three equal to twelve into n into n minus one. এখন খেয়াল করো আমরা একটু ডান বাম করবো, কেমনে করব? আমরা এন মাইনাস টু এবং এন মাইনাস থ্রি এই সাইডে থাকলো, আর এই সাইডে কি হবে, এখানে কি আছে twelve into n into n minus one, আর এই যে n into n minus one এটা ভাগ হবে n into n minus one. কেন ভাগ হবে বলো তো? কারণ গুণ অবস্থায় কোনো রাশি থাকলে সেটা কি হয়, গুণ থাকলে সাইড পরিবর্তন করলে কি হয়, ভাগ হয়। গুণ থাকলে সাইড পরিবর্তন করলে ভাগ হয়, এই জন্য এইটা আর এটা কাটা যাবে। কাটা গেলে কত হয় দেখো, কাটা গেলে হয় হচ্ছে n minus two into n minus three equals to কত হয়, টুয়েলভ। আমরা একটু উপরে লিখব, খেয়াল করো n into n minus two into n minus sorry n না n minus two n minus three equals to কত, বারো। আমরা এখন এই সম্পূর্ণ রাশিটা গুণ করব। গুণ কেমনে করতে হয় দেখো, প্রথমে এই এন দিয়ে এই পুরোটা গুণ করব, তাহলে এই এন দিয়ে এই পুরোটা গুণ, তাহলে n into n minus three, এবার এই মাইনাস টু দিয়ে এই পুরোটা গুণ, মাইনাস টু দিয়ে এন মাইনাস থ্রিকে গুণ কত হয় টুয়েলভ। অর্থাৎ এই এন দিয়ে পুরোটা গুণ করা শেষ। আবার এই মাইনাস টু দিয়ে মাইনাস টু দিয়ে এই পুরোটা গুণ পুরোটা গুণ করা শেষ। এবার দেখো গুণ করলে কি হয়, এখানে হয় n square minus three n minus এখানে হয় টু এন মাইনাস মাইনাসে প্লাস তিন দুগুণে ছয় ইকুয়ালস টু কত টুয়েলভ। দেখো এন এন গুণ করলে হয় এন স্কোয়ার, ঠিক আছে, এন এর সামনে একটা প্লাস আছে, প্লাস মাইনাসে মাইনাস থ্রি এবং এন গুণ করলে হয় থ্রি এন, আবার এখানে মাইনাস টু আর এন গুণ করলে হয় মাইনাস টু এন, টু এর সামনে মাইনাস থ্রি এর সামনে মাইনাস, তাহলে মাইনাসে মাইনাসে কি হয় প্লাস, তিন দুগুণে কত হয় সিক্স ইকুয়ালস টু বারো।
এখন দেখো এটা কি হয়, এন স্কোয়ার মাইনাস, দেখো মাইনাস থ্রি এন আর মাইনাস টু এন, এই দুইটা যোগ করলে কত হয়? মাইনাস তিন আর দুই minus five n plus six equals to twelve. এখন আমরা একটু ডান বাম করি, n square minus five n plus six, এই বারো সাইড চেঞ্জ করলে কি হয়? মাইনাস বারো ইকুয়ালস টু জিরো। এখন দেখো n square minus five n minus twelve থেকে প্লাস সিক্স বাদ দিলে কি হয়? Minus six equals to zero. এখন আমরা মিডল টার্ম করব। মিডল টার্ম কেমনে করতে হয় দেখো, মিডল টার্ম করার নিয়ম হচ্ছে, মিডল টার্ম টার্ম করার নিয়ম হচ্ছে আমি মাঝখানে যেটা বসাবো, মাঝখানে আমি যেটাই বসাবো না কেন, মাঝখানে আমি যেটাই নিই না কেন সেটা যোগ বিয়োগ করে হতে হবে এটার সমান, এবং সেটা গুণ করে হতে হবে এই সিক্স মানে এই রাশি এবং এই রাশির গুণফলের সমান। অর্থাৎ মিডল টার্ম আমি যেটাই নিব সেটা গুণ করে হতে হবে এই সিক্স এবং এক্স স্কোয়ারের গুণফলের সমান, এবং যোগ বিয়োগ করে হতে হবে ফাইভ এন। অর্থাৎ এখানে যেটাই নিব সেটা গুণ করে হতে হবে এইটা এবং এইটার গুণফলের সমান। অর্থাৎ আমি মাঝখানে যেটা নিব সেটা গুণ করে হতে হবে প্রথম রাশি এবং শেষ রাশির গুণফলের সমান, এবং যোগ বিয়োগ করে হতে হবে এই ফাইভ এন এর সমান। এখন দেখো আমি কি করতে পারি, এন স্কোয়ার ইকুয়ালস টু এখানে minus six N now, plus N now, minus six now equals to zero. খেয়াল করো মাইনাস সিক্স এন থেকে প্লাস এন বাদ দিলে কি হয়? Minus five N. আবার এইটা এটা গুণ করলে কি হয়? মাইনাস সিক্স এন, দেখো minus six n into n গুণ করলে কি হয়? Minus six n square. আবার দেখো মাইনাস সিক্স অর্থাৎ শেষ রাশি এবং প্রথম রাশি minus n square, minus six এবং এন স্কোয়ার, দেখো মাইনাস সিক্স এবং এন স্কোয়ার গুণ করলে কি হয়? Minus six n square. অর্থাৎ মিডল টার্ম আমি যেটা নিয়েছি সেটা অবশ্যই যোগ বিয়োগ করে এটা সমান হতে হবে এবং সেটা গুণ করে অবশ্যই শেষ রাশি এবং প্রথম রাশির গুণফলের সমান হতে হবে। এবার দেখো কমন নাও, কমন নিলে কত হয়? এখানে এন কমন নিলে হয় এন মাইনাস সিক্স, এখানে ওয়ান কমন নাও, ওয়ান কমন নিলে হয় n minus six equals to zero. এখন খেয়াল করো এই যে n minus six n minus six common যায়, কমন নিলাম, তাহলে এন মাইনাস সিক্স কমন নেওয়ার পরে এখানে কি থাকে? এন পড়ে থাকে, এন পড়ে থাকলো আর কি পড়ে থাকে? এখান থেকে এন মাইনাস সিক্স কমন নেওয়ার পর এখানে প্লাস ওয়ান পড়ে থাকে ইকুয়ালস টু জিরো। বুঝতে পারছো তোমরা? দেখো এখান থেকে যদি আমি এন কমন নেই তাহলে কি হয়? এন মাইনাস সিক্স হয়, আর আমি যদি এখান থেকে যদি ওয়ান কমন নিই, প্লাস ওয়ান, তাহলে কি হয়? এখানে এন মাইনাস সিক্স হয়। এখন এই এন এখান এই রাশি থেকে আর এই রাশি থেকে কমন যায় কি? এন মাইনাস সিক্স কমন নিলে এখানে কি থাকে? এখানে থাকে হচ্ছে এন, আর এখানে থাকে প্লাস ওয়ান। তোমাদের বোঝার স্বার্থে এটা আমি আরেকবার লিখতেছি, খেয়াল করো, অনেকে বুঝতে পারোনি মনে হয়, কারণ কি আমরা তো আসলে সায়েন্স ব্যাকগ্রাউন্ডের না, যেহেতু আমরা কমার্স থেকে আসছি সুতরাং আমাদের ম্যাথ বুঝতে খুব সমস্যা হয়। খেয়াল করো, এখান থেকে কি কমন যায়? N square minus six N, এখান থেকে কমন হচ্ছে এন, এন কমন নাও, এন কমন নিলে এখানে কি থাকে? এন, এই সূত্রের মাইনাস মাইনাস এখানে কি আছে? সিক্স। এবার এখান থেকে কি কমন যায়? এখান থেকে প্লাস ওয়ান কমন যায়, কমন নিলে কি থাকে? এখানে থাকে এন, এখানে থাকে minus six equals to zero. এবার দেখো এই রাশি এবং এই রাশি থেকে কমন যায় কি? এন মাইনাস সিক্স কমন নিলে এখানে কি পড়ে থাকে? শুধু একটা এন, এখানে কি পড়ে থাকে? এখানে পড়ে থাকে plus one, plus one equals to zero. আর একটু করা লাগবে। দেখো আমরা এখন হয় অথবা করব, হয় অথবা, হয় কি n minus six equal to zero, n minus six equals to zero, অথবা n plus one equals to zero. তাহলে খেয়াল করো এন ইকুয়ালস টু কি সিক্স, এখানে কি হয় n equals to minus one. আমরা জানি নেগেটিভ মান গ্রহণযোগ্য না, ঋণাত্মক মান গ্রহণযোগ্য হয় না কখনো, এন এর ঋণাত্মক মান গ্রহণযোগ্য না, ঋণাত্মক ঋণাত্মক মান এন এর ঋণাত্মক মান গ্রহণযোগ্য না। তাহলে এন এর মান কত হবে? এন এর মান হবে সিক্স। এটা হচ্ছে অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম।